My cabinet colleagues, excellencies and distinguished guests, ladies and gentlemen.
এই বক্তব্যটা সিঙ্গাপুরের প্রেসিডেন্ট লরেন্স ওয়াং তাদের সিঙ্গাপুরের 60তম প্রতিষ্ঠা বার্ষিকীতে জাতির উদ্দেশ্যে দিয়েছেন। এই বক্তব্য অনেকটা ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ, ট্যারিফ ওয়ার, সেই যুদ্ধের বিষয়ে পরবর্তী অর্থনীতিতে, বৈশ্বিক অর্থনীতিতে আপনার এই সিঙ্গাপুরের করণীয় কী, সেই বিষয়গুলোই বক্তব্য উঠে আসছে।
This year marks Singapore's 60th year of independence.
এই বাক্যে বলছে যে এই বছর সিঙ্গাপুর 60তম জন্মদিবস পালন করছে। যেমন বাংলাদেশ 53তম স্বাধীনতা দিবস পালন করছে, তো তারা এরকম 60তম স্বাধীনতা দিবস পালন করছে। তো এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে this year. This ইয়ার বলতে 2025 বলছে। দিস ইয়ার হচ্ছে সাবজেক্ট, মার্কস, মার্কসটা হচ্ছে এখানে ভার্ব। আমরা মার্কস শব্দটা ব্যবহার করি আপনার এখানে সেলিব্রেট করা অর্থে। This year marks Singapore's 60th year of independence. এই 2025 সালটা সিঙ্গাপুরের 60তম স্বাধীনতা দিবস হিসেবে আমরা আজকে এই বছরটা পালন করছি।
Back in 1965, few believed that we would make it.
Back in 1965, 1965 সালে, তার মানে 60 বছর আগে, ফিউ বিলিভ, খুব কম মানুষই বিশ্বাস করেছিল। তো যেহেতু 1965 আছে, ভার্বটা কিন্তু বিলিভড হবে, পাস্ট টেন্স হবে, ফিউ বিলিভড। তো ফিউ শব্দটা কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড। আমি যদি বলি আমার অনুষ্ঠানে খুব কম মানুষ আছে, few people gathered in my function. তো এখানে ফিউ শব্দটা সংখ্যা, সাম, ফিউ, এগুলো নর্মালি আমরা জানি যে আপনার এগুলো অ্যাজেক্টিভ, তো ডিটারমিনার্স এগুলো। তো এগুলো এখানে বিলিভ ভার্বের সাবজেক্ট কীভাবে হইল? নর্মালি সাম, ফিউ অনেক সময় সাম পিপল, ফিউ পিপলের অল্টারনেটিভ ভাবে বসে, এই কারণে এগুলো আসলে সাবজেক্ট হয়। ফিউ বিলিভড, খুব কম মানুষই বিশ্বাস করছিল বা মানুষ একদম বিশ্বাসই করে নাই, that we would make it, যে আমরা সফল হব। মেক it মানে এখানে উড মেক it মানে আমরা সফল হব, আমরা যে সফল হব খুব কম মানুষই বিশ্বাস করেছিল।
We were a small city-state with no natural resources.
তো লরেন্স আরও বলছে যে উই মানে Singapore were a small city state, একটা ছোট দেশ। সিটি স্টেট এই টার্মটা দ্বারা বোঝাচ্ছে যেমন ধরেন ভ্যাটিকান সিটি কিন্তু একটা সিটি স্টেট। তারপর আমি আরও সহজভাবে বলতে গেলে যদি ধরেন ছোট ছোট দেশ যেগুলো একটা শহরই একটা দেশ, যেমন ধরেন পশ্চিম বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল ভারতের, এটা একটা শহর হচ্ছে কলকাতা। এখন কলকাতায় যদি একটা রাষ্ট্র হয়, এটা হচ্ছে সিটি স্টেট। তো সিঙ্গাপুর আপনারা ম্যাপে দেখবেন যে খুবই ছোট একটা দেশ, বলছে we were a small city state, আমরা খুবই ছোট একটা দেশ, উইথ নো ন্যাচারাল রিসোর্সেস, আমাদের প্রাকৃতিক কোনো সম্পদ নাই। তো এখানে সাবজেক্ট হচ্ছে উই এবং ভার্ব হচ্ছে ওয়্যার। আমরা am is are was were এই পাঁচটা টু বি ভার্ব সেন্টেন্সে মূল ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবো। যেমন এখানে ওয়্যারটা মূল ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। আবার এগুলো অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয় কন্টিনিউয়াস টেন্সে এবং প্যাসিভ ভয়েসে, এগুলো অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। তো এখানে বলছি we are small, আমরা ছিলাম স্মল, এখানে অ্যাডজেক্টিভ, আমরা ছোট একটা city state with no natural resource, আমাদের প্রাকৃতিক কোনো সম্পদ নাই।
No hinterland, no means of defense.
No hinterland শব্দটা দ্বারা বোঝাচ্ছে যে কোনো ধরনের হিন্টারল্যান্ড অর্থ হচ্ছে জমি, ল্যান্ড এরিয়াজ, যেখানে মানুষ খাদ্য উৎপাদন করে অথবা মানুষ প্রোটেকশন নেয়, হ্যাঁ, ন্যাচারাল রিসোর্সেস, প্রাকৃতিক সম্পদ যেখানে পাওয়া যায়, আহরণ করে মানুষ। মানে সিঙ্গাপুর ছোট দেশ, এটা বলছে হিন্টারল্যান্ড। এখানে হিন্টারল্যান্ড একটা ওয়ার্ড যেটা আপনি শিখলেন এখানে।
The odds were stacked against us.
The odds were stacked against us. তো অডস বলতে চ্যালেঞ্জেস, দুর্গম পথ। সিঙ্গাপুরের দুর্গম পথ ওয়ার স্ট্যাকড, স্ট্যাকড অর্থ হচ্ছে কোনো কিছু একটার পর একটা স্তূপ হওয়া, চ্যালেঞ্জগুলো দিন মানে ওভারকাম করা কঠিন হওয়া, অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করা, একটা চ্যালেঞ্জ মোকাবেলা করলে দুইটা চ্যালেঞ্জ চলে আসা, এটাই বোঝাচ্ছে এখানে the odds were stacked against us বলছে আমাদের জাতীয় জীবনে একটার পর একটা সমস্যা আসছে।
But step by step, we defied expectations.
But step by step, এটা হচ্ছে আপনার একটা ফ্রেজ যেটা দ্বারা বোঝাচ্ছে বাই স্লোলি অ্যান্ড স্টেডিলি, ধীরস্থিরভাবে, we defied expectations. Defied শব্দটা হচ্ছে গো এগেনস্ট সামথিং, কোনো কিছুর বিপক্ষে যাওয়া। যেমন the freedom fighters went, মানে defied, freedom fighters defied the Pakistani armies in 1971। 1971 সালে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা পাকিস্তানিদের বিপক্ষে গিয়েছিল। তো মানে যদি কোনো কিছু অ্যাকসেপ্ট না করে, কোনো কিছু ডিনাই করে, এটা হচ্ছে ডিফাইড। আবার ডিফাইড শব্দটা বড় ধরনের অপরাধ করা অর্থে ব্যবহার করা হয়, আবার ঈশ্বরকে অস্বীকার করা অর্থে ডিফাইড ব্যবহার করা হয়। পিতামাতার কথা না শোনাটাও একটা defied. Nowadays children defy their parents, আজকাল বাচ্চারা বাবা মার কথা শোনে না। তো we defied expectations, এটা দ্বারা বোঝাচ্ছে আমরা মানুষ আমাদেরকে যে লিমিটেশন দিয়েছে, আমাদের যে সংকীর্ণতা ছিল, আমাদের প্রত্যাশা ছিল, সেগুলো আমরা বারবার ব্রেক করছি, আমরা রেকর্ড করছি, আমরা সকল ধরনের আশা প্রত্যাশার চাইতে বেশি উন্নতি করছি।
We overcame challenges and built the Singapore today.
We overcame challenges. Overcame শব্দটা আসছে ওভারকাম থেকে, পাস্ট টেন্স এগুলো। ওভারকেম চ্যালেঞ্জেস, আমরা সমস্যা অতিক্রম করেছি। ওভারকাম অর্থ জয়লাভ করা, সমস্যাকে জয় করেছি। And build the Singapore today, এবং আজকে সিঙ্গাপুর আমরা আজকে নির্মাণ করছি। এখানে ভার্ব হচ্ছে ওভারকেম আর হচ্ছে বিল্ড। বিল্ড শব্দটা বিল্ড, বিল্ট, বিল্ড। তো এই ওভারকেম শব্দের সাবজেক্টও কিন্তু উই এবং বিল্ড শব্দের সাবজেক্টও উই। আমরা যখন এই and or but yet coordinate conjunction দ্বারা বাক্য লিখি, তখন এই প্রোনাউনগুলো দুইটা যদি একই রকম হয়, দুইটাই আই হয়, দুইটাই উই হয়, তো পরের অ্যান্ডের পরের যে প্রোনাউনটা সেটা আমরা লিখি না। কিন্তু এখানে একটা উই আছে, উহ্যভাবে আছে। We overcame challenges and we build the Singapore today, এবং আমরা সমস্যা মোকাবেলা করছি এবং আজকে সিঙ্গাপুরকে আমরা এভাবে বা মানে আজকে সিঙ্গাপুরটা এই অবস্থায় আসছে।